তুমি যতই ভালো হও না কেন, সবাই ভালো বলবে না, কারণ এই পৃথিবীতে সবাই ভালো মানুষ নয়। তুমি যত আন্তরিক হবে, যত সাহায্য করবে, যত ভালো ব্যবহার করবে, কিছু মানুষ তোমার ভালোটা কখনোই দেখবে না। বরং তারা তোমার দোষ খুঁজবে, তোমাকে অপমান করবে, তোমার পিছনে কথা বলবে। কিছু মানুষ তোমাকে পছন্দ করবে কারণ তুমি তাদের উপকারে আসো, কিন্তু যখনই তুমি তাদের প্রয়োজন মেটাতে পারবে না, তখন তারা তোমাকে এক মুহূর্তেই ভুলে যাবে। এই সত্যিটা বুঝতে শেখো, তবেই জীবন সহজ হয়ে যাবে। অনেক সময় আমরা ভাবি, যদি আমি সবার প্রতি ভালো থাকি, সবাই আমাকে ভালো বলবে। কিন্তু বাস্তবতা একদম আলাদা। এই পৃথিবীতে কিছু মানুষ তোমার দুঃখে হাসবে, তোমার কষ্টকে উপভোগ করবে, তোমার ব্যর্থতাকে নিয়ে আনন্দ করবে। তাদের কাজই হলো তোমাকে নিচে নামানো, তোমার আত্মবিশ্বাস ভেঙে দেওয়া। তুমি যত ভালো কাজই করো না কেন, তাদের মন ভরবে না। কারণ কিছু মানুষের কাজই হলো অন্যের ভুল খোঁজা, কটু কথা বলা, অন্যকে ছোট করা। তুমি হয়তো এমন কিছু মানুষকে দেখেছ যারা সামনাসামনি মিষ্টি কথা বলে, হাসি মুখে কথা বলে, কিন্তু পেছনে গিয়ে বদনাম করে, অন্যকে উস্কে দেয়, তোমার বিরুদ্ধে কথা বলে। তারা তোমার ভালো দেখতে পারে না, তোমার উন্নতি সহ্য করতে পারে না। যখনই তুমি এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখনই তারা তোমাকে টেনে ধরতে চাইবে। এই ধরনের মানুষদের তুমি যত বেশি গুরুত্ব দেবে, তত বেশি কষ্ট পাবে। তাই এদের এড়িয়ে যাও, এদের কথায় কান দিও না। তুমি হয়তো দেখেছ, কিছু মানুষ তোমাকে প্রয়োজনের সময় খোঁজে, তোমার কাছ থেকে সাহায্য নেয়, কিন্তু যখন তাদের দরকার ফুরিয়ে যায়, তখন তোমার অস্তিত্বই তারা ভুলে যায়। এই বাস্তবতা মেনে নাও, যাতে ভবিষ্যতে আর কষ্ট না পাও। কিছু মানুষ থাকবে যারা তোমার সফলতা সহ্য করতে পারবে না। তারা তোমাকে নিচে নামানোর জন্য সবকিছু করবে, তোমার বিরুদ্ধে মিথ্যা কথা বলবে, তোমাকে মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করবে। এই ধরনের মানুষদের কাছ থেকে দূরে থাকো। তুমি যদি মনে করো তুমি সবার সঙ্গে ভালো ব্যবহার করলে সবাই তোমাকে সম্মান করবে, তাহলে তুমি সবচেয়ে বড় ভুল করছো। কিছু মানুষ থাকবে যারা তোমার ভালো ব্যবহারকে তোমার দুর্বলতা ভাববে। তারা মনে করবে তুমি সব সময় বিনয়ী থাকবে, সব সহ্য করবে, কখনো প্রতিবাদ করবে না। তাই সব সময় ভালো হওয়ার চেষ্টা করো, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে কঠোর হও। তুমি যদি নিজের জীবনে শান্তি চাও, তাহলে এই সত্যিটা মেনে নাও, সবাই ভালো মানুষ নয়, সবাই তোমার মঙ্গল চায় না, সবাই তোমাকে ভালোবাসে না। কিছু মানুষ শুধু তোমাকে ব্যবহার করতে চায়, কিছু মানুষ তোমার ক্ষতি করতে চায়, কিছু মানুষ তোমার ব্যর্থতা কামনা করে। কিন্তু তাতে তোমার কিছু যায় আসে না। তুমি তোমার পথে এগিয়ে যাও, তোমার লক্ষ্য ঠিক রাখো, আর যাদের মন পরিষ্কার নয় তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখো। এই পৃথিবী এমনই, তুমি যদি এটা বুঝতে পারো, তাহলে তোমার জীবন অনেক সহজ হয়ে যাবে। তাই বাস্তবতা বুঝে সামনে এগিয়ে যাও। কারো কথায় ভেঙে পড়ো না, কারো কটু কথায় দমে যেও না। নিজের লক্ষ্য ঠিক রাখো, নিজের আত্মবিশ্বাস ধরে রাখো, কারণ দিন শেষে তোমাকে নিয়েই তোমার জীবন। অন্যের কথায় বা কাজের জন্য নিজেকে পরিবর্তন করো না, নিজের পথ নিজেই ঠিক করো। তুমি যদি সবসময় অন্যের ভালো করার চিন্তায় থাকো, তাহলে একসময় বুঝবে সবাই তার মূল্য দেয় না। কিছু মানুষ তোমার আত্মত্যাগকে স্বাভাবিক বলে ধরে নেবে, কিছু মানুষ ভাববে এটা তোমার দায়িত্ব। তুমি যদি কারো পাশে দাঁড়াও, তারা মনে করবে এটা তোমার কাজ, তোমার দায়িত্ব, তোমার স্বভাব। কিন্তু যখন তুমি একদিন একটু অন্যরকম হবে, একটু নিজের কথা ভাববে, তখনই তারা তোমার বিরুদ্ধে চলে যাবে। তুমি হয়তো এমন কিছু মানুষের জন্য নিজের সময়, শ্রম, ভালোবাসা বিনিয়োগ করেছ, যারা তার মূল্য বোঝেনি। তাদের জন্য তুমি হয়তো অনেক রাত না ঘুমিয়ে চিন্তা করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, তাদের হাসি ফোটানোর জন্য অনেক কিছু করেছ। কিন্তু শেষে কি পেলা? হয়তো তারা তোমার প্রতি উদাসীন, হয়তো তোমার অস্তিত্বেরই গুরুত্ব দেয় না, হয়তো তোমাকে অপমান করে দূরে সরিয়ে দেয়। এটা বুঝতে পারলেই তোমার জন্য ভালো, কারণ কিছু মানুষ কেবল নিজেদের প্রয়োজন মেটানোর জন্য অন্যকে ব্যবহার করে। তুমি যখন কঠোর পরিশ্রম করছো, যখন নিজেকে গড়ে তুলছ, তারা তখন তোমার পথ আটকে দেওয়ার চেষ্টা করবে। তারা তোমাকে উৎসাহ দেবে না, তারা তোমাকে নিরুৎসাহিত করবে। তাদের কথায় কান দিও না, তাদের কথা গুরুত্ব দিও না। তারা যতই তোমার পিছনে কথা বলুক, যতই তোমাকে নিয়ে মজা করুক, তুমি তোমার লক্ষ্যে অবিচল থাকো। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমার সামনে একরকম, আবার পেছনে আরেক রকম। তারা সামনাসামনি তোমার প্রশংসা করবে, তোমার সঙ্গ চাইবে, কিন্তু যখনই সুযোগ পাবে তখন তোমার বিরুদ্ধেই কথা বলবে। এই ধরনের মানুষদের চেনা সহজ নয়, কিন্তু একবার চিনতে পারলে তাদের থেকে দূরে থাকা সবচেয়ে ভালো। কারণ তারা কখনোই তোমার ভালো চায় না, তারা কেবল নিজেদের স্বার্থের কথা ভাবে। তুমি যদি ভাবো তুমি সবার প্রতি ভালো হলে সবাই তোমাকে সম্মান করবে, তাহলে তুমি বড় ভুল করছ। কিছু মানুষ তোমার সহানুভূতিকে তোমার দুর্বলতা হিসেবে দেখবে। তারা মনে করবে তুমি কিছু বলবে না, তুমি সব সহ্য করবে, তুমি প্রতিবাদ করবে না। এই ভুলটা কখনো করো না। ভালো হও, কিন্তু যেখানে প্রয়োজন সেখানে দৃঢ় হও। মানুষকে বোঝাও তোমার ধৈর্যেরও একটা সীমা আছে। জীবনে যদি শান্তি চাও, তাহলে কিছু মানুষকে দূরে রাখতে হবে। তুমি যতই চেষ্টা করো, কিছু মানুষ কখনোই বদলাবে না, কিছু মানুষ কখনোই তোমার ভালো চাইবে না। তারা তোমার ক্ষতি করতে চাইবে, তারা তোমাকে ব্যর্থ দেখতে চাইবে। কিন্তু তুমি যদি জানো কারা তোমার সত্যিকারের আপন আর কারা শুধু স্বার্থের জন্য তোমার পাশে আছে, তাহলে তোমার জীবন অনেক সহজ হয়ে যাবে। এই বাস্তবতাগুলো মেনে নাও, জীবন সহজ হয়ে যাবে। সবার সঙ্গে ভালো থেকো, কিন্তু সবাইকে বিশ্বাস করো না।
সবার প্রতি সদয় হও, কিন্তু সবার কথায় গুরুত্ব দিও না। সবার পাশে দাঁড়াও, কিন্তু নিজের আত্মসম্মান ভুলে যেও না। দিন শেষে তোমার জীবনের দায়িত্ব তোমার নিজের, অন্য কেউ তোমার জীবন বদলে দেবে না। তাই বাস্তবতা বুঝে সামনে এগিয়ে যাও, নিজের লক্ষ্য ঠিক রাখো, আর যারা তোমার ক্ষতি করতে চায় তাদের গুরুত্ব না দিয়ে নিজের পথেই এগিয়ে যাও। তুমি যদি জীবনে ভালো কিছু করতে চাও, যদি বড় কিছু হতে চাও, তাহলে একটাই সত্য মানতে হবে, সবাই তোমার ভালো চাইবে না, সবাই তোমার সঙ্গে থাকবে না, সবাই তোমার স্বপ্নের মূল্য দেবে না। কিছু মানুষ তোমার স্বপ্নকে তুচ্ছ করবে, তোমার আত্মবিশ্বাস ভাঙার চেষ্টা করবে, তোমার পথ আটকে দিতে চাইবে। তুমি যদি তাদের কথায় কান দাও, তাহলে তোমার স্বপ্ন শেষ। তুমি যদি তাদের কথায় থেমে যাও, তাহলে তোমার জীবন থেমে যাবে। এই পৃথিবীতে কিছু মানুষ কেবলই কটু কথা বলবে, তোমাকে হীনমন্যতায় ভোগাবে, তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করবে। তারা হয়তো তোমার পরিবারে, তোমার বন্ধুমহলে, তোমার কর্মক্ষেত্রে, এমনকি তোমার খুব কাছের কেউ হতে পারে। কিন্তু তোমাকে বুঝতে হবে, তাদের কথার কোনো মূল্য নেই যদি তুমি নিজের ভেতর আত্মবিশ্বাস ধরে রাখতে পারো। তাদের কোনো শক্তি নেই যদি তুমি নিজের লক্ষ্যে স্থির থাকতে পারো। তুমি হয়তো দেখেছ, কেউ কেউ তোমার সফলতার কথা শুনলেই নাক সিঁটকায়, তোমার স্বপ্নকে অবাস্তব বলে উড়িয়ে দেয়, তোমার প্রচেষ্টাকে হেসে উড়িয়ে দেয়। তারা মনে করে তুমি এটা পারবে না, তুমি ব্যর্থ হবে, তোমার চেষ্টা কোনো কাজে আসবে না। কিন্তু প্রশ্ন হল, তুমি কি তাদের কথায় নিজের স্বপ্ন ছেড়ে দেবে? তুমি কি তাদের কথায় নিজেকে দুর্বল ভাববে? যদি ভাবো, তাহলে তাদের জিতিয়ে দেবে, আর যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে তুমি তাদের ভুল প্রমাণ করবে। তুমি যদি জীবনে কিছু বড় করতে চাও, তাহলে এই কঠিন বাস্তবতাগুলো মেনে নাও। তুমি যদি তোমার লক্ষ্যে স্থির থাকো, তাহলে একদিন সফল হবে। আর যখন সফল হবে, তখন তারাই তোমাকে চিনতে চাইবে, তোমার সঙ্গ পেতে চাইবে, তোমার প্রশংসা করবে। তুমি যদি কারো জন্য সবকিছু করো, নিজের সময় দাও, নিজের ভালোবাসা দাও, নিজের সবকিছু উজাড় করে দাও, তাও কিছু মানুষ তোমাকে মূল্য দেবে না। কারণ কিছু মানুষের স্বভাবই হলো এমন, যা সহজে পায় তার মূল্য বোঝে না। তারা কেবল নিজেদের স্বার্থ বোঝে, তারা কেবল নিজেদের সুবিধার কথা ভাবে। এই ধরনের মানুষদের থেকে সাবধান থাকো। যারা তোমাকে কেবল প্রয়োজনের সময় খোঁজে, তাদের জন্য নিজের মন খারাপ করো না। তুমি যদি বাস্তবতা বুঝতে শেখো, তাহলে জীবন অনেক সহজ হয়ে যাবে। কেউ তোমাকে ভালো বলুক বা খারাপ বলুক, তাতে তোমার কিছু যায় আসে না। কারণ তোমার জীবন নিয়ে অন্য কেউ চিন্তা করবে না, তোমার কষ্ট কেউ বুঝবে না, তোমার স্বপ্ন কেউ পূরণ করে দেবে না। সবকিছু তোমাকেই করতে হবে, সব সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। তাই অন্যের কথায় নিজেকে ছোট ভাবার দরকার নেই, অন্যের মতামতের ওপর নিজের জীবন নির্ভর করানোর দরকার নেই।
জীবনে অনেক সম্পর্ক আসবে, অনেক মানুষ আসবে, অনেকেই তোমার পাশে থাকবে, আবার অনেকেই তোমাকে ছেড়ে চলে যাবে। এটা স্বাভাবিক, এটা বাস্তবতা। কিছু মানুষ শুধু স্বার্থের জন্য আসবে, কিছু মানুষ শুধু তোমার সাফল্যের অংশীদার হতে চাইবে, কিন্তু তোমার সংগ্রাম, তোমার কষ্টের দিনগুলোতে তারা পাশে থাকবে না। যারা সত্যিকারের আপন, তারা তোমার ভালো খারাপ দুই সময়ই পাশে থাকবে। তাই কে পাশে রইল, কে ছেড়ে গেল, তা নিয়ে বেশি চিন্তা করো না। এই বাস্তবতাগুলো যারা বুঝতে পারে, তাদের জীবন অনেক সহজ হয়ে যায়। তারা কষ্ট কম পায়, তারা হতাশ হয় না, তারা বাস্তবতা মেনে নিয়ে নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে যায়। তুমি যদি সবার ভালোবাসা পাওয়ার জন্য, সবার প্রশংসা পাওয়ার জন্য নিজের স্বপ্নকে বদলে ফেলো, তাহলে একসময় বুঝবে এটা সবচেয়ে বড় ভুল ছিল। কারণ মানুষ বদলায়, পরিস্থিতি বদলায়, সম্পর্ক বদলায়, কিন্তু তোমার স্বপ্ন, তোমার লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছেটা বদলানো উচিত নয়। তুমি যদি এই বাস্তবতাগুলো বুঝে নিজেকে গড়ে তোলো, তাহলে কেউ তোমাকে দমিয়ে রাখতে পারবে না, কেউ তোমার আত্মবিশ্বাস কেড়ে নিতে পারবে না। তুমি তোমার মতো করে বাঁচবে, তোমার স্বপ্নকে বাস্তব করতে পারবে, তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। যারা তোমার বিরুদ্ধাচরণ করছে, যারা তোমাকে পিছিয়ে দিতে চাইছে, তারা একদিন দেখবে তুমি কোথায় পৌঁছেছ। আর সেই দিন তারা বুঝবে তুমি কখনোই তাদের কথায় থেমে যাওনি, তুমি কখনোই বাস্তবতার কঠিন ধাক্কা সামলাতে ভয় পাওনি। তাই এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি করবে? অন্যের কথায় ভেঙে পড়বে, নাকি নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাবে? যারা তোমাকে ছোট করে দেখে, যারা তোমার স্বপ্নকে অবাস্তব বলে, যারা তোমার সফলতাকে মেনে নিতে পারে না, তারা আসলে নিজেরাই ব্যর্থ, নিজেরাই হেরে গেছে। তুমি হেরে যেও না। নিজের পথ নিজেই তৈরি করো, নিজের শক্তি নিজেই গড়ে তোলো। বাস্তবতা কঠিন, কিন্তু তুমি যদি শক্ত থাকো, তাহলে তোমার স্বপ্ন সত্যি হবে, তোমার লক্ষ্যে পৌঁছানো সম্ভব।